দেখতে অনেক বেশি বড় মনে হচ্ছে, তবে প্রকৃতপক্ষে এত বড় না। এখানে যতটা ব্রেস্টে গাইনোকোমাস্টিয়া গ্ল্যান্ড আছে তার চাইতে অনেক বেশি পরিমাণে ফ্যাট আছে। এই পেশেন্টের ওজন প্রায় একশো কিলোর উপরে। তো একটা একশো কিলো মানুষের বডি ফ্যাট থাকবে, বিষয়টা খুব স্বাভাবিক। আমি সবসময় বলে থাকি আপনারা ওজন কমিয়ে অপারেশনটি করুন, খুব বেটার একটা রেজাল্ট পাবেন। কেননা আমরা অপারেশনের মাধ্যমে বুকের অংশটা কমিয়ে দিতে পারবো, সাইড ফ্যাটটা কমাতে পারবো না। সাইড ফ্যাট কমানোর জন্য অবশ্যই তার ওজন কমাতেই হবে। আমরা চেষ্টা করি অপারেশনের পূর্বে এবং পরে সবসময় পেশেন্টদেরকে বাস্তব বিষয়গুলো তুলে ধরার এবং বোঝানোর জন্য, কারণ অবাস্তবিক কোনো কিছুই আমরা বলি না যেটা অসম্ভব। আমরা সবসময় ট্রাই করি সৎভাবে সঠিকভাবে বলার জন্য। এই পেশেন্টেরও অপারেশন করার আগেই ওজনটা কমানো জরুরি ছিল, তবে তার গাইনোকোমাস্টিয়া মনে হওয়াতে সে চাচ্ছিল অপারেশন করে ওজন কমানোর দিকে ফোকাস করবে। যাই হোক, পেশেন্টের ইচ্ছা, আমাদের তো তেমন কিছু করার নেই, আমরা বুঝিয়েছি সে হয়তো ইন ফিউচার ওজন কমাবে। ও এরকম রেজাল্ট টেজাল্ট দেখার জন্য অবশ্যই আমাদের ক্লিনিকে আসবেন, সরাসরি দেখা করবেন, রেজাল্ট দেখবেন। তাছাড়া আমরা ইউটিউবে সবসময় দিয়ে থাকি, ইনশাআল্লাহ আমাদের চ্যানেলটা ফলো করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। উপরে নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন।